সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সিলেটের ভোলাগঞ্জে পাথর লুটপাটের ঘটনায় তদন্ত কমিটি গঠন, পাথর উদ্ধারে দুদকের অভিযান। নির্বাচনের উদ্যোগে আগ্রহ বাড়ছে দেশি ও বিদেশি উদ্যোক্তাদের, ঢাকায় ফরেন ইনভেস্টর্স সামিট। জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে কাজ করছে অন্তর্বর্তী সরকার, সম্মানসূচক ডিগ্রি গ্রহণ ডক্টর ইউনূসের। শাসন ব্যবস্থা পরিবর্তনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, যুক্তরাষ্ট্রের বার্ষিক প্রতিবেদন। সিলেটের ভোলাগঞ্জে দিনে দুপুরে চলছে সাদা পাথর পর্যটন স্পটের পাথর লুটপাট। একসময়ের পাথরে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য এখন যেন ধুধু বালুচর। বিষয়টির তদন্তে জেলা প্রশাসনের পক্ষ থেকে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদের উৎস মুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে হীরার টুকরোর মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল সাদা পাথর। তাই সিলেটের ভোলাগঞ্জের এই স্থানটি সাদা পাথর নামেই পরিচিত। প্রতি বছর লাখ লাখ পর্যটকের পদচারণা ঘটে কেবল এই পাথরের সৌন্দর্যের টানে। পাথর মারিয়ে স্বচ্ছ জলরাশিতে গা ভাসায় পর্যটকরা। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এলাকাটি এখন প্রায় বিবর্ণ। গত কয়েক মাস থেকে বিভিন্ন রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তি এবং স্থানীয় প্রভাবশালীদের যোগসাজশে অবাধে লুট হচ্ছে সাদা পাথর। এতে ক্ষতবিক্ষত হয়ে গেছে পুরো এলাকা। প্রশাসনের নাকের ডগায় মাটি খুঁড়ে বের করে নেওয়া হচ্ছে পাথর। এরই মধ্যে কোটি কোটি টাকার পাথর লুট হয়েছে বলে দাবি স্থানীয়দের।
দিনের দুপুরে সাদা পাথরের মতো অত্যন্ত সুন্দর একটি পর্যটন কেন্দ্রকে পাথর শূন্য করে দেওয়া হয়েছে। আমি এই বুবা প্রশাসন এবং অন্ধ প্রশাসনের কাছে জিজ্ঞেস করতে চাই, তারা কি করছেটা কি?
দিনের আলোতে এভাবে যে নৌকা দিয়ে আমি দেখেছি যে প্রচুর মানুষ পাথর নিয়ে যাচ্ছে।
যারা ভ্রমণ পিপাসু লোকজন আসছে তারা কিন্তু এটাকে কেন্দ্র করে এখানে আসে। তো এখানে আসার পর যা দেখতে পারলাম যে সাদা পাথর বলতে এখন নাই বললেই চলে।
জেলা প্রশাসক জানালেন, সাদা পাথর রক্ষার্থে নিয়মিত অভিযান চলছে।
এই বিষয়ে আমাদের যে অভিযান, এটা তো আগে থেকে অব্যাহত আছে, এখনও অব্যাহত আছে, আমরা কাজ করে যাচ্ছি এটা নিয়ে। হ্যাঁ, এটা আমাদের ইউএনও সাহেবরা দেখতেছেন, আমাদের জেলা থেকে ম্যাজিস্ট্রেটরা গিয়ে বিশেষ অভিযান পরিচালনা করে আসছেন।
এদিকে সাদা পাথর রক্ষায় সড়কে নেমেছে সিলেটের ছাত্র সমাজ। প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন তারা।
আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে সিলেটের অন্যতম এই পর্যটন কেন্দ্র থেকে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুপুরে দুদক সিলেট কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুল সাদাতের নেতৃত্বে নয় সদস্যের একটি দল সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা পরিদর্শন করেন। এ সময় দুদকের উপপরিচালক জানান, সাদা পাথর লুটের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। যাদের যোগসাজশে নির্বিচারে পাথর লুণ্ঠন করা হয়েছে তাদের চিহ্নিত করে তদন্ত প্রতিবেদন কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হবে বলেও জানান তিনি। ঋণ নিয়ে বা টাকা ছাপিয়ে নয়, অর্থনীতিকে এগিয়ে নেওয়ার টেকসই সমাধান বিনিয়োগ। আর দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য পুঁজিবাজার শক্তিশালী করার বিকল্প নেই। বুধবার ঢাকায় বিনিয়োগ সম্মেলনে এসব কথা বলেন বক্তারা। এতে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ বলেন, নির্বাচনের সময় ঘোষণা করায় দেশি বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ দেখিয়েছে।
Bangladesh will need to prepare.
রাজধানীর বনানীতে বুধবার ফরেন ইনভেস্টর সামিট দুই হাজার পঁচিশ আয়োজন করে BRAC E P L stock brokerage limited. জাপানের বিনিয়োগ প্রতিনিধি দল সহ দেশে বিদেশের বিনিয়োগকারী, ব্যবসায়ী প্রতিনিধি, পুঁজিবাজার বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা এতে অংশ নেন। সম্মেলনে বক্তারা জানান, বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে একমাত্র টেকসই সমাধান। ঋণ নেয়া বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো স্থায়ী সমাধান নয়। এজন্য পুঁজিবাজারকে শক্তিশালী করতে হবে, কারণ দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য এর বিকল্প নেই। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর বিশ্বের অনেক দেশ অর্থনৈতিক সংকটে পড়েছে। তবে বাংলাদেশ এই ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। এখানে জিডিপিতে তেমন প্রভাব পড়েনি, মূল্যস্ফীতিও হ্রাস পেয়েছে।
It is an open invitation for all investors from home and abroad to rediscover the possibility that Bangladesh offers.
বাংলাদেশে বিনিয়োগের ভালো সুযোগ রয়েছে। পুঁজিবাজারও দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য প্রস্তুত। শুধু বিদেশি বিনিয়োগকারী নয়, এই বার্তা দেশি বিনিয়োগকারীদের জন্য।
I encourage you to make full advantage of.
সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের অর্থনীতিকে টেকসই ও উচ্চ পর্যায়ে নিতে হলে বিনিয়োগ বাড়ানোর বিকল্প নেই।
দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং সবাই নির্বাচনের অপেক্ষায় ছিল। যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রচুর প্রস্তুতি নিচ্ছে। আমরা ওই টাকা ছাপানোর থেকে, ঋণ নেওয়ার থেকে বাংলাদেশের অর্থনীতিকে বিনিয়োগের দিকে নিয়ে যাব আগামী দিনে। সেই প্রস্তুতি নিচ্ছি আগামী দিনের বাংলাদেশের জন্য দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং ক্যাপিটাল মার্কেট কে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে পুঁজিবাজার উন্নয়ন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছে অন্তর্বর্তী সরকার। লক্ষ্য জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর। বুধবার কুয়ালালামপুরে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণকালে একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন দিনের সফর শেষে রাত নয়টার পর ঢাকায় ফিরেছেন তিনি।
সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে কুয়ালালামপুরের ইউকেএম বিশ্ববিদ্যালয়। বুধবার এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আনন্দমুখর পরিবেশে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সনদ গ্রহণ করেন অধ্যাপক ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এই স্বীকৃতি তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়।
People in Bangladesh. Last year, many of them stood up bravely
গত বছর বাংলাদেশের বহু তরুণ সাহসিকতার সঙ্গে একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
against a fascist regime in Bangladesh.
শত শত ছাত্র যুবক একটি উন্নত ভবিষ্যতের জন্য জীবন উৎসর্গ করেছে, যেখানে প্রত্যেকে মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে এবং ভয়, বৈষম্য ও অবিচার থেকে মুক্ত থাকবে।
Hundreds of these students and young people gave their lives for a better future. A future where everyone can live with dignity.
নতুন বাংলাদেশ গড়তে সরকার কাজ করছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই ও August মাসে তরুণদের নেতৃত্বে সংঘটিত অভ্যুত্থান জাতীয় পরিচয় ও ভবিষ্যৎ আশার নতুন অর্থ তৈরি করেছে।
Today, we deep desire to make the world, advisors and senior officer of the People's Republic of Bangladesh to the world. Our government is focused on ensuring peace and stability.
আমরা এক নতুন Bangladesh গড়তে কাজ করছি, যেখানে শাসন ব্যবস্থা হবে ন্যায়সঙ্গত, অর্থনীতি হবে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক এবং প্রত্যেকে সমান সুযোগ সুবিধা পাবে সফল হওয়ার জন্য।
We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country.
Sarkar শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার দিকে মনোযোগী রয়েছে।
Reforms are our top priority.
সফরের শেষ দিন প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী আব্দুল কাদের এবং সানওয়ে গ্রুপের চেয়ারম্যান সহ দেশটির শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় করেন। বুধবার মালয়েশিয়ার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টা ও তাঁর সফরসঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। পরে রাত নটা দশ মিনিটে ঢাকায় পৌঁছন প্রধান উপদেষ্টা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের ইপি পেনশন উদ্বোধনকালে তিনি কথা বলেন।
ভালো একটা নির্বাচন যদি ফেব্রুয়ারিতে দিতে পারি, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি, আপনাদের জন্য, সবার জন্য। আরও লোক আছে।
স্যার, ঋণ খেলাপি কি পারবে ইলেকশন করতে?
ঋণ খেলাপি থিওরিটিক্যালি পারবে না, পারে না তো।
বাংলাদেশ ব্যাংক তো আগের দিন ডেকে নিয়ে ফ্রি করে দেয়।
সেটা বাংলাদেশ ব্যাংকের ঋণ খেলাপি আমার সময় একজন ঋণ খেলাপিও পায় নাই। মানে নিয়ম কিন্তু ইলেকশন কমিশন ঋণ খেলাপি দেখবে লাস্ট ডে পর্যন্ত, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সিআইবি এখন তার সুবিধা তো ব্যাংকের কাছেই তো আছে।
দেশের বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বলে দাবি করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার রাজধানীর বিজয়নগরে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদানের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ঢাকা উত্তর ও দক্ষিণ জামায়াত ইসলামী আয়োজিত সমাবেশে তিনি কথা বলেন। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, দেশের বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতিতেই নির্বাচন চায়। যারা দেশের মানুষের মতামত উপেক্ষা করে আগের মতোই প্রহসনের নির্বাচন চায়, সে পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়া হবে না।
ব্যবধান কি খুব বেশি?
একাত্তর পার্সেন্ট লোক যদি পিআর চান, তাহলে আপনাদের বিরোধিতা করার কি অধিকার আছে? মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি। দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না, জনগণের বিপরীতে দাঁড়াবেন না, আর একটি ওয়ান ইলেভেনের ক্ষেত্র তৈরি করবেন না।
ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নিজেদের অপকর্ম আড়াল করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ করেন।
নিজেদের লোকদের অপকর্মকে আড়াল করে তারা নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায়তারা করছেন বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছেন যে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট করা যায় নির্বাচনের আগে। এইটা মানুষের কাছে কোনোদিনই গ্রহণযোগ্য হবে না।
জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় জনকে হত্যা ও মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের আদেশ আগামী একুশ আগস্ট। বুধবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আদেশের এই দিন ঠিক করেন। এদিকে চানখারপুলে আনাস সহ ছয় জনকে হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে বিশ আগস্ট।
আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে ছয় তরুণের লাশ, যাদের একজন তখনও জীবিত। ফ্যাসিস্ট সরকারের পতনের দিন গত বছরের পাঁচ আগস্ট এমন বর্বরতায় মেতেছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তার আগের দিন চার আগস্ট আশুলিয়া থানার সামনে আরও একজনকে গুলি করে হত্যা করা হয়। সেই মানবতা বিরোধী অপরাধের মামলায় বুধবার ট্রাইব্যুনাল দুইয়ে অনুষ্ঠিত হয় অভিযোগ গঠনের শেষ শুনানি। একুশ আগস্ট আদেশ দেবে ট্রাইব্যুনাল দুই। শুনানিতে জুলাই গণহত্যার বিচার বিলম্বিত করার চেষ্টা হলে কঠোর হবে ট্রাইব্যুনাল।
আজকে ডিফেন্সের পক্ষ থেকে এই ডিসচার্জ হিয়ারিংয়ের উপরে বেশ সময় নিচ্ছিল বলে প্রসিকিউশন এবং প্রসিকিউশনের মনে হয়েছে। শুধু তাই নয়, ডিফেন্সের পক্ষ থেকে বেশ কয়েকটি আবেদন করা হয়েছিল, যে আবেদন এই আইন বা রুলসের কোথাও উল্লেখ করা নাই এবং এই উক্ত আবেদনগুলোতে যে সকল ধারা উল্লেখ করা হয়েছে সেই ধারায় ওই আবেদন করার কোনো এখতিয়ার ডিফেন্সের নাই। এরকম কিছু আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল বলেছেন যে এই ট্রাইব্যুনালের মামলা বিলম্বিত করার ক্ষেত্রে যে কোনো ধরনের পদক্ষেপ যদি কেউ নিয়ে থাকে তা ট্রাইব্যুনাল এই আইন অনুযায়ী বাধা দিবেন এবং কাউকে এ ধরনের কোনো সুযোগ দিবেন না।
এছাড়া জুলাই আন্দোলনে চানখারপুলে ছয় জনকে গুলি করে হত্যার মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে বিশ আগস্ট।
যে ছয়জনকে চাংখারপুলে নির্মমভাবে গুলি করা হত্যা করা হয়েছিল তাদের বাবা মা তারা সরাসরি যারা প্রত্যক্ষ করেছে সাক্ষী, যারা ভিডিও ধারণ করেছে, তারা এসে ট্রাইব্যুনালে সাক্ষ্য ইতিমধ্যে দিয়ে গিয়েছে।
সকালে এই মামলায় গ্রেপ্তার চার আসামি সহ দুই মামলার মোট বারো জনকে ট্রাইব্যুনালে আনা হয়, যাদের সবাই পুলিশের সদস্য। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাসন ব্যবস্থায় পট পরিবর্তনের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, তবে কিছু বিষয়ে উদ্বেগ রয়ে গেছে। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হাজারো মানুষ নিহত হওয়ার পর পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। পরে আট আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। হাসিনা সরকার পতনের পর আগস্টে বাংলাদেশে কিছু ঘটনা ঘটলেও দেশের মানবাধিকার পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হয়েছে। তবে কিছু উদ্বেগ রয়ে গেছে, এমনটাই বলছে যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ সালের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনে তৎকালীন সরকারের গুম, অমানবিক নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার, বিদেশে অবস্থানরত ব্যক্তিদের বিরুদ্ধে আন্তঃসীমান্ত দমননীতি, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতায় গুরুতর বাধা, শ্রমিক নেতা ও ইউনিয়ন সদস্যদের ওপর সহিংসতা এবং ভয়াবহ শিশুশ্রমের মতো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পাওয়ার কথা তুলে ধরা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, পূর্ববর্তী সরকারের সময় মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহির বদলে ব্যাপক দায়মুক্তির অভিযোগ ছিল। অভিযুক্তদের খুব কম ক্ষেত্রেই শনাক্ত ও শাস্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত সাবেক সরকারের সদস্যদের গ্রেপ্তার করেছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনে জুলাই ও আগস্টে সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে দেশের প্রচলিত বিচার ব্যবস্থা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উভয়কে কাজে লাগানো হচ্ছে বলেও মার্কিন প্রতিবেদনে জানানো হয়। ইশরাত ঝুমা, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর আজিমপুরে চিরনিদ্রায় শায়িত হলেন ডাকসুর প্রথম এবং একমাত্র নারী ভিপি অধ্যাপক মাহফুজা খানম। বুধবার বাদ জোহর এই বীর মুক্তিযোদ্ধার দাফন সম্পন্ন হয়। এর আগে শহীদ মিনারে শেষ শ্রদ্ধা জানানো হয় তাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো ছেষট্টি সাতষট্টি ডাকসু নির্বাচনে ছাত্র ইউনিয়ন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে ভিপি নির্বাচিত হন মাহফুজা খানম। বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করা একুশে পদকপ্রাপ্ত এই শিক্ষাবিদ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্যও ছিলেন তিনি। মঙ্গলবার সকালে রাজধানীর একটি হাসপাতালে মারা যান মাহফুজা খানম। বুধবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হন ডাকসুর সাবেক এই ভিপি।
মুক্তিযুদ্ধে তার সক্রিয় অংশগ্রহণ এবং শেষ দিন পর্যন্ত তিনি শিশু কিশোরকে সংগঠিত করা সহ গণতন্ত্র, অসাম্প্রদায়িকতা এবং মানব মুক্তির সংগ্রামের সাথে তিনি ছিলেন এবং শিক্ষক আন্দোলনকে তিনি বেগবান করেছেন।
তার দীর্ঘদিনের সহকর্মী, স্বজন, রাজনৈতিক ও সাংস্কৃতিক সহযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছিলেন মাহফুজা খানমকে শেষ বিদায় জানাতে।
উনসত্তরের গণ অভ্যুত্থানের যারা অগ্রজ নেতা তাদের মধ্যে তিনি ছিলেন একজন অন্যতম, যে যতক্ষণ তিনি বেঁচে ছিলেন ততক্ষণ তিনি তার প্রতিজ্ঞা এবং বাস্তব কাজ অখণ্ড মনোযোগে করে গেছেন।
মাহফুজা খানম তার প্রাণের সংগঠন, আমাদের সকলের প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সেই ছাত্র ইউনিয়নের সাবেক নেতৃবৃন্দ, ছাত্র ইউনিয়ন পরিবার, ছাত্র ইউনিয়নের যে।
মাহফুজা আপা আমাদের আদর্শ, আমাদের প্রেরণা।
ছায়া দিয়ে রেখেছেন।
উনি যে পথ আমাদের দেখিয়ে গেছেন, আমরা যেন নতুন প্রজন্ম এবং আমরা যারা আছি বয়স্ক, তারা যেন উনার নির্দেশিত পথটা তৈরি দেখানো পথটা হাঁটতে পারি।
মূলত আমরা সবাই তার ছায়ার তলেই মানুষ হয়েছি। তিনি দেখেন ডাকসুর ভিপি ছিলেন, ছাত্র ইউনিয়নের ভিপি ছিলেন। তিনি কিন্তু অনেক বড়।
এরপর শ্রদ্ধা নিবেদনের জন্য দুপুরে ডাকসু ভবনে নেওয়া হয় তার মরদেহ। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে হয় জানাজা। এরপর মাহফুজা খানমকে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশিষ্ট প্রাবন্ধিক, শিক্ষাবিদ ও স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত লেখক অধ্যাপক যতীন সরকার আর নেই। বুধবার বেলা পৌনে তিনটার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। যতীন সরকার বেশ কয়েক মাস ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। উনিশশো ছত্রিশ সালের আঠারো আগস্ট নেত্রকোনার কেন্দুয়ার চন্দ্রপাড়া গ্রামে যতীন সরকারের জন্ম। ময়মনসিংহের নাসিরাবাদ কলেজের বাংলা বিভাগের সাবেক এই শিক্ষক সুদীর্ঘকাল ধরে মননশীল সাহিত্য চর্চা, বাম রাজনীতি এবং প্রগতিশীল আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। তিনি দুই মেয়াদে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় সংসদের সভাপতির দায়িত্ব পালন করেছেন। লেখক হিসেবে যতীন সরকার দু হাজার দশ সালে স্বাধীনতা পুরস্কার, দু হাজার সাত সালে বাংলা একাডেমি সাহিত্য পদক সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। তেত্রিশটি ওষুধের দাম কমিয়েছে Essential Drugs Company Limited E D C L. Syndicate ভেঙে কম মূল্যে কাঁচামাল ক্রয় ও অতিরিক্ত কর্মী ছাঁটাই করার কারণে এটা সম্ভব হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। অল্প কিছুদিনের মধ্যেই সাধারণ ও কলেরার স্যালাইন তৈরির প্ল্যান চালু করার কথাও জানানো হয়েছে। সরকারি হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক সহ সরকারের বিশেষায়িত হাসপাতালে নিজস্ব কারখানায় উৎপাদন করে ওষুধ সরবরাহ করে ইডিসিএল। সম্প্রতি একশো সতেরোটির মধ্যে তেত্রিশটি ওষুধের দাম প্রায় পঞ্চাশ শতাংশ কমিয়েছে কোম্পানিটি। বুধবার সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী ছয় মাসের মধ্যে আরও কিছু ওষুধের দাম কমানো হবে।
ভারী বৃষ্টিতে নদীর পানি বেড়ে বারো জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বুধবার কেন্দ্রের নিয়মিত বুলেটিনে বলা হয়, তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাটের নিচু এলাকায় আবারও বন্যা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী বুধবার বিকাল তিনটায় তিস্তা ব্যারেজ এলাকার ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার চার সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। ফলে ভাটিতে থাকা লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদর উপজেলার প্রায় পনেরোটি গ্রামে পানি প্রবেশ করেছে। ডুবে গেছে রাস্তাঘাট, ফসলি জমি, তলিয়ে গেছে আমন ধান ক্ষেত ও বীজতলা। আন্তর্জাতিক প্রসঙ্গ, দক্ষিণ ইউরোপের বিভিন্ন দেশে তাপপ্রবাহ ও দাবানলে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। দাবানলের কারণে হাজারো মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন। Italy, France, Spain, Portugal, Balkan অঞ্চলের কিছু এলাকায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে পৌঁছায় রেড হিট অ্যালার্ট জারি করা হয়েছে। স্পেনের আবহাওয়া বিভাগ জানিয়েছে, সেভিয়া ও কর্ডোভার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এর মধ্যে স্পেনের ত্রিশটিরও বেশি স্থানে দাবানল ছড়িয়ে পড়েছে এবং প্রবল বাতাসে মাদ্রিদের কাছে ছড়িয়ে পড়া আগুন লোকালয়ে চলে আসায় শত শত মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। ইটালিতে রোম, মিলান ও ফ্লোরেন্স সহ অন্তত দশটি শহরে রেড হিট অ্যালার্ট জারি করা হয়েছে। ফ্রান্সের প্রায় তিন চতুর্থাংশ এলাকায় একই ধরনের সতর্কতা জারি করা হয়েছে। খেলার খবর, এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপের বাছাইয়ের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে কাল বাহরাইনে যাচ্ছে বাংলাদেশ। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে এএফসি অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্টের বাছাই। বাংলাদেশ গত দশ দিন ঢাকায় এই টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নিয়েছে। সিনিয়র দলে একাধিক ম্যাচ খেলেছেন ডিফেন্ডার শাকিল আহাদ তপু। বয়স তেইশের নিচে থাকায় এবার অনূর্ধ্ব তেইশ দলে রয়েছেন। এএফসি চ্যালেঞ্জ লিগ খেলা আবাহনীর ফুটবলাররা দলের সঙ্গে আবার বাহরাইন রওনা হবেন। বসুন্ধরা কিংসের ফুটবলাররা কাতারের দোহায় রয়েছেন। সেখান থেকে পনেরো আগস্ট তাদের বাহরাইন যাওয়ার কথা রয়েছে। এর সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। সিলেটের ভোলাগঞ্জে পাথর লুটপাটের ঘটনায় তদন্ত কমিটি গঠন, পাথর উদ্ধারে দুদকের অভিযান। নির্বাচনের উদ্যোগে আগ্রহ বাড়ছে দেশি ও বিদেশি উদ্যোক্তাদের। ঢাকায় ফরেন ইনভেস্টর্স সামিট। জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে কাজ করছে অন্তর্বর্তী সরকার, সম্মানসূচক ডিগ্রি গ্রহণ ডক্টর ইউনূসের। শাসন ব্যবস্থা পরিবর্তনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, যুক্তরাষ্ট্রের বার্ষিক প্রতিবেদন। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।